করিমগঞ্জ হাইলাকান্দি কংগ্রেসে গৃহকোন্দল, দুই জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ একাংশ কংগ্রেসীর। লোকসভা নির্বাচনের প্রাক্কালে গৃহকোন্দল করিমগঞ্জ এবং হাইলাকান্দি কংগ্রেসে। সাংবাদিক সম্মেলন আয়োজন করে করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস দলের দুই জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন করিমগঞ্জ এবং হাইলাকান্দির একাংশ যুব কংগ্রেসীরা। দলীয় হাইকমান্ডকে প্রেরণ করা দুই জেলা সভাপতির এক পত্রকে কেন্দ্র করে এবার গৃহকোন্দল বরাকের দুই জেলা হাইলাকান্দি এবং করিমগঞ্জ কংগ্রেসে। আজ করিমগঞ্জ আবর্ত ভবনে এক সাংবাদিক সম্মেলন করে করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী এবং হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামছুদ্দিন বড় লস্করের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন দুই জেলার একাংশের যুব কংগ্রেসীরা। তারা বলেন, দুই জেলার দলের জেলা সভাপতিরা দলের কোনো সংগঠনের সাথে মতবিনিময় না করে হাইকমান্ডকে যে পত্র প্রেরণ করেছেন তা অত্যন্ত নিন্দনীয়। আর এটার পিছনে তারা দুই জেলা সভাপতির কোনো না কোনো ব্যক্তিগত স্বার্থ রয়েছে বলে মনে করছেন। পাশাপাশি তারা এও বলেন, হয়তোবা এই দুই জেলা সভাপতি লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে কাজ করছেন, যার জন্য তারা দলের কাউকে কিছু না জানিয়ে এমন সিদ্ধান্তে উপনীত হতে পেরেছেন। এদিকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হাইলাকান্দি যুব কংগ্রেসের সভাপতি এটাও ইঙ্গিত দিয়েছেন, রজত চক্রবর্তী এবং শামছুদ্দিন বড় লস্করের পছন্দের প্রার্থীকে দলীয় মনোনয়ন দেওয়া হলে তারা বিপরীত সিদ্ধান্তে যেতে পারেন। সবথেকে লক্ষণীয় বিষয় হলো, দলীয় মনোনয়ন নিয়ে এমন গৃহকোন্দল থাকলে আগামী লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনের কংগ্রেস প্রার্থীর ভবিষ্যৎ কী হবে? Bureau report, news Abikal.
সত্যি কথা যেটা, কংগ্রেস পরাজয় হবে সেটা প্রশ্নই নেই। অ্যাকচুয়ালি বর্তমান সময়ে আসামের চোদ্দোটি সিটের মধ্যে একটি সিট প্রথম যদি সবচেয়ে বেশি ভোট পেয়ে জিতে তাহলে করিমগঞ্জ লোকসভা আসন কংগ্রেসের প্রার্থী জিতবে, সেখানে দায়বদ্ধ করার কোনো প্রশ্নই উঠে না। কংগ্রেস জিতবে করিমগঞ্জে, কংগ্রেস এইবার শিওর, সবচেয়ে বেশি যদি শিওর সিট থাকে তাহলে আসামের মধ্যে করিমগঞ্জ লোকসভা সিটটি সবচেয়ে শিওর।
কিভাবে জয়ী হবে? আপনাদের মধ্যে আপনাদের সভাপতি প্লাস আপনাদের কর্মকর্তাদের মধ্যে মত বিনিময় হচ্ছে, এই বিষয় নিয়ে আপনার কিভাবে আপনার প্রার্থীকে জয়ী করবেন?
অ্যাকচুয়ালি যে কথা, কর্মকর্তা বা লিডার, লিডার সাধারণ মানুষ লিডার বানায়, এবং কর্মকর্তা যারা আছেন উনাদের আজকের দিনে যে আপনাদের সম্মুখে আজকে প্রেস মিট করে যে কথাগুলো বলা হচ্ছে সেই কথাগুলো হয়েছে এই টিকিট নিয়ে প্রার্থী সিলেকশন ব্যাপারে। সেটা অত্যন্ত দুঃখজনক যে ঘটনাটি হয়েছে যে কয়েকজন প্রার্থী থাকা সত্ত্বেও একজনের নাম দুইটি মেমোরেন্ডাম দ্বারা দেওয়া হয়েছে, সেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার এবং উনি যে কাজটি করেছেন সেটা আমরা অন্যায় হিসাবে দেখতে পাই। কিন্তু সেখানে যে আপনি যে প্রশ্ন আমাকে করেছেন যে করিমগঞ্জ সিটকে কাকে নিয়ে জিতাবেন, সাধারণ মানুষ, করিমগঞ্জের সাধারণ জনগণ করিমগঞ্জের কংগ্রেস প্রার্থীকে জিতাবে। আজকের দিনে আমি আপনাদের সম্মুখে প্রেস মিটের মাধ্যমে একটি কথা বলতে চাই, সেটা আপনারা ইলেকশনের যখন রেজাল্ট হবে সেই দিনে আমাকে প্রশ্ন করবেন, দেখবেন করিমগঞ্জের সিট কতটি ভোট পেয়ে জিতেছে। আসামের মধ্যে নয়, ভারতবর্ষের মধ্যে যদি কোনো সিট সবচেয়ে বেশি ভোট পেয়ে কংগ্রেসের প্রার্থী জয়ী হয়, তাহলে করিমগঞ্জ সিটের প্রার্থী জয়ী হবে।
ঘরের মধ্যে যদি কুন্দল থাকে তাহলে কিভাবে কাজ করবেন আপনারা লোকসভা ইলেকশন?
আহ, আমি এটা কথা বলতে চাই, ঘরে দেখুন, ঘরে কোন্দল থাকবেই, এটাকে মানা মানিয়ে নেওয়ার দায়িত্বটা কার? গার্জিয়ানদের। আজকে আমাদের ঘরে, আমরা এখন রাজনীতিতে কথা একটু বলছি, রাজনীতিতে আসলে বিচার বিচারে গেলে দেখবেন গার্জিয়ানরা যা বলে সেটাই ভূমিকা নির্ধারণ ভূমিকা নেয়। কিন্তু আজকে আমাদের গার্জিয়ানকে আমরা দুঃখ পেয়েছি, যেটা আমার আমাদের মনোবল ভেঙেছে, ঠিক আছে, এটা আমি অস্বীকার করবো না, সবার সাথে বলছি আমি যে মনোবল, কিন্তু উনি যদি আমাদেরকে রেসপন্স দেন না তাহলে আরও মনোবল ভাঙবে। কিন্তু আমরা আছি, থাকবো, দলকে ভালো পাই, থাকবো, এটাই। কিন্তু রেসপন্স যদি আর দেওয়া হয় না তাহলে আমরাও দেখো না, উনি হয়তো ভোট ইলেকশন খেলে প্রেসিডেন্ট হয়েছেন না, আমাদের এখানে কিন্তু সবাই ইলেকশন খেলে কিন্তু এক একটা জায়গার প্রেসিডেন্ট হয়েছে। আমাদের জবাব দিতে হবে, কেন আমরা কেডার, আমাদেরকে উনি কেডার হিসাবে দেখেন। আমি আমি মনে করি আমি কেডারই থাকা ভালো, ওনার মতন জায়গায় বসলে আমি হয়তো আজকে এই কংগ্রেসের যে।